সোনার গলাতে ছুঁড়ি বসালো রুডি। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখতে পাবো সেই বাড়িটাকে যেখানে সূর্যকে রাখা হয়েছিল এবং চিকিৎসা করা হয়েছিল। সেখানে রূপা, দীপা এবং বাকিরা সবাই পৌঁছে গিয়েছিল ইতিমধ্যেই তার খোঁজ করার জন্য, কিন্তু ইতিমধ্যেই সূর্যকে নিয়ে কেউ চলে গিয়েছে। তারা যখন বলে তাদের মেয়ে তাকে নিয়ে গেছে, তখন দীপা বুঝতে পারে আর কেউ নয়, সেটা সোনাই। সোনাই সূর্যকে নিয়ে চলে গিয়েছে। তারপর আমরা দেখতে পাবো রুডিদের গাড়িটা মাঝ রাস্তায় খারাপ হয়ে যায় নিয়ে যাওয়ার সময়। তখন কুন্তলা বাইরে বেরিয়ে এসে রুডিকে বলে, তাড়াতাড়ি গাড়িটাকে সারাও এবং তাড়াতাড়ি চলো, আমাদের না হলে দেরি হয়ে যাবে। তখন সোনা বাইরে থেকে বেরিয়ে এসে বলে, ইনি কে? এনাকে আমার খুব চেনা চেনা লাগছে, ওনার গলাটা আমার প্রচণ্ড চেনা। তখন কুন্তলা বলে, তুমি যে কী বলো, একদম বকো না, যাও গাড়িতে যেয়ে বসো। তারপর অনেক খোঁজ খবর নেওয়ার পর দীপারা কিছু খুঁজে পায় না। তারপর যখন ঘর থেকে বেরিয়ে যায়, ইতিমধ্যে উর্মি সেখানে উপস্থিত হয় তাদের সময়টাকে গ্রাস করবার জন্য। উর্মি এখানে এসে প্রচণ্ড সিন ক্রিয়েট করতে শুরু করে, প্রচণ্ড ঝামেলা করতে শুরু করে। উর্মি বলে, তুই প্রচণ্ড একটা বাজে মেয়ে, তুই সব কিছু গ্রাস করতে এসেছিস, সবাইকে শেষ করে দিচ্ছিস। কিন্তু দীপা কোনো কারোর কিছু না শুনে চলে যায়। ইতিমধ্যে মুম্বাইয়ে পৌঁছে গিয়েছে সোনা তার বাবাকে নিয়ে। পৌঁছে গিয়ে প্রথমেই সে ফোন করেছে কুন্তলাকে, কারণ সেখানেও কিছু করবে কি বুঝতে পারছিল না। একটা গাড়ির সন্ধান করার জন্য কুন্তলাকে সে ফোন করে। কুন্তলা ফোন রিসিভ করে বলে যে ঠিক আছে, আমি তোমার হেল্প করে দিচ্ছি, দাঁড়াও। তারপরে অন্যদিকে দীপা, রূপা এবং রূপার বর ভাবে কোথায় গেল তারা। তারা ফোন করতে থাকে সোনাকে প্রচণ্ডভাবে, কিন্তু পায় না। কিন্তু অবশেষে দীপা বুঝতে পারে সোনা আর কোথাও নেই, আছে মুম্বাইতে। তারপর সে ঠিক করে তারা মুম্বাইতে যাবে। তারপর রূপা বলে, তুমি একা যাবে? কিন্তু দীপা বলে যে হ্যাঁ, কেন, একাই যাব। তখন অবিনাশ এসে বলে যে না, আমিও যাব। অন্যদিকে উর্মি বার করে দিচ্ছে লাবণ্যকে বাড়ি থেকে। সে বারবার বলছে, তুই এখান থেকে বেরিয়ে যা, তোকে আমি বোর্ডিংয়ে দিয়ে আসবো, তুই এখানে থাকলে সমস্ত ঝামেলা সব শেষ করে দিচ্ছিস, তোর জন্য আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই রূপা সেখানে এসে উপস্থিত হয় এবং তার কাকিয়াকে বলে, তুমি এটা কী করছো, এই ছোট্ট একটা বাচ্চার প্রতি এভাবে অনাচার কেন তুমি করছো, দেখে মায়া হচ্ছে না? তারপর সে আদর করতে থাকে লাবণ্যকে এবং বলে, তোর কিচ্ছু হবে না, আমি তোর কিচ্ছু হতে দেবো না, একদম ভয় পাস না। তারপর রূপা উর্মিকে বলে, তুমি কি একটুও বদলাবে না? দেখতে পাচ্ছ না তোমার এরকম ব্যবহারের ফলে ওইটুকু বাচ্চা কীরকম ভয় পেয়ে গিয়েছে, এত বড় হয়েছে তুমি এখন এইটুকু জিনিস বুঝতে পারছো না? তারপরে প্রচণ্ড কান্নাকাটি করতে শুরু করে লাবণ্য এবং লাবণ্য বলে, খুব তাড়াতাড়ি তুমি আমার ভালো ছেলেকে নিয়ে এসে দাও।
এই সমস্ত কিছুর মধ্যে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে মুম্বাইয়ে দীপা এবং অবিনাশও। সেখানে গিয়ে অবিনাশ বলে যে কোনো চিন্তা করবেন না, আমরা একটা গাড়ি দেখতে পেয়েছি যেখানে সোনা রয়েছে এবং হাতে একটা হুইল চেয়ারও রয়েছে যেখানে একজন মানুষ রয়েছে। অন্যদিকে রূপা প্রচণ্ড দুশ্চিন্তা করতে শুরু করে। সে বারবার শুধু বলে যে সে তার মায়ের কাছে যাবে, কিন্তু কিভাবে যাবে এখানে লাবণ্যকে একা ফেলে। তখনই দীপের বাবা অর্থাৎ জয় এসে বলে, তুই কোনো চিন্তা ভাবনা করিস না, আমি তো আছি। আমি ছোটোবেলা থেকে তোদেরকে মানুষ করেছি একটু হলেও কোলে পিঠে করে, আমি লাবণ্যর কোনো কিছু হতে দেবো না। তুই চিন্তা ভাবনা করিস না, কোনো টেনশন নিস না, আমি লাবণ্যকে আগলে রাখবো, কোথাও যেতে দেবো না। তুই নিশ্চিন্তেভাবে ওইখানে চলে যা, মুম্বাইয়ে যা এবং আমার দাদাইকে ফিরিয়ে নিয়ে আয়। অন্যদিকে দীপাও ভাবতে শুরু করে যে হ্যাঁ, কীভাবে ফিরিয়ে নেব। ভগবানের কাছে প্রার্থনা করতে শুরু করে যে ভগবান, আপনি আমার স্বামী এবং সন্তানকে সুস্থ রাখবেন, আমি যেন ওদেরকে খুব তাড়াতাড়ি খুঁজে পাই। তারপরে সোনা কিছু বুঝতে না পেরে তার ফোন করে কুন্তলাকে এবং কুন্তলা বলে, তোমার যাতে সুবিধা হয় তাই জন্য আমি সেই ড্রাইভারটাকে পাঠিয়েছি তোমার সাথে, যাতে তোমার সেবা শুশ্রূষা করতে পারে এবং তোমাকে ঠিক জায়গায় পৌঁছে দিতে পারে। তারপরে রুডি তার মাকে ফোন করে বলে যে মা, আমি কিন্তু এখানে সব কিছু শেষ করে দেবো, এবার আমি আমার নতুন রূপে ফিরে আসবো এবং সোনার সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো, ওকে আমি কিছুতেই ঠিক থাকতে দেবো না। তারপরে আমরা দেখতে পাবো সোনা ভগবানের কাছে প্রার্থনা করছে যেন তার বাবাকে খুব তাড়াতাড়ি সে সুস্থ করতে পারে। সে গণেশজির কাছে প্রার্থনা করছে। তারপরে হঠাৎই আমরা দেখতে পাবো সে একই জায়গায় দীপা উপস্থিত রয়েছে। দীপা ভগবানের কাছে চাইছে আর সেটা দেখতে পেয়েছে হঠাৎ করেই সোনা। সোনা দেখে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তারপরে দেখে ফেলে দীপা। দীপা খোঁজাখুঁজি করার চেষ্টা করে যে সোনা কোথায় গেল। কিন্তু তারপরেই আমরা দেখতে পাবো রুডি এসে সোনার গলায় ছুরি বসিয়ে দিয়েছে এবং তাকে মারবার প্রচণ্ড চেষ্টা করছে।